দূর থেকে সানাইয়ের সুর ভেসে আসছিল গত সন্ধ্যায়। সূর্যাস্তের লাল টকটকে আকাশ রংটা যেন মনে করিয়ে দিচ্ছিল প্রেমিকার বিয়ের বেনারসিটাকে। কপালে চন্দনের সাজ, খোপায় তার লাল গোলাপ, সে এখন অন্য কারোর। সানাইয়ের সুরটা ব্যথার মোচড় দিয়ে বুকটা শূন্য করে দিচ্ছিল প্রেমিককে। খুব মন দিয়ে লক্ষ্য করছিলাম সে প্রেমিকের ভাষাহীন অস্থিরতাকে। শরৎবাবু, তুমি বলেছিলে না বড় প্রেম শুধু কাছে টানে না, দূরে ঠেলেও দেয়। অনুভব করতে পারছিলাম কতটা দূরে গেলে ঠিক কতটা দূরত্ব তৈরি হয়। যে বুকে একদিন প্রেমিকা নিরাপদ আশ্রয় জেনে মাথা গুঁজেছিল, সে বুক এখন নিরাশ্রয় হয়ে নির্বাক। কথা হারিয়ে গেলে নতুন কথারা আর জন্ম নিতে পারে না বোধ হয়। আচ্ছা, যে মানুষ ভালোবেসে ঘর সাজাতে বলে সে ঘরে আজীবন থাকার আশ্বাস দেয়, সে কি করে ঘর ভেঙে দিয়ে যায়? একান্তে ঠোঁট ছুঁয়ে যাওয়ার পরেও তারা কি করে অন্যের বুকে সহজেই মাথা রেখে দেয়? অসম্ভব বলে কিছুই হয় না। যারা ভালোবাসতে গিয়ে একটা মানুষকে ঘর বানিয়ে ফেলেছিল, তাদের না হওয়া ঘরটা পড়ে থাকে নির্জন এক কোনায়। প্রশ্ন জাগে, কেউই থাকে না নাকি যারা সত্যিকারের ভালোবাসতে পারে তাদের সাথে কেউ থাকতে চায় না? আজকাল মানুষ মানুষের সাথে থাকতে চায় না, মানুষ থাকে বেটার অপশানে। যাদের জীবন থেকে ভালোবাসার ঘরটা ভেঙে গেছে তারা প্রত্যেকেই জানে অপরদিকে মানুষটা কি ভয়ঙ্করভাবে প্রতারণা করে ভেতরটা ফাঁকা করে দিয়ে গেছে। কাল সন্ধে প্রেমিক পুরুষটিকে খুব সামনে দেখে সেটাই লক্ষ্য করছিলাম। বললাম প্রার্থনা করতে, যারা ঘর ভেঙে চলে যায় তারাও কাউকে সত্যিকারের ভালোবাসুক, তারাও কাউকে ভালোবেসে একটা ঘর বানাক। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে পূজা। ধন্যবাদ।